Hi guys, welcome back to my channel. আজকে তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করছি। সো ঘুম থেকে উঠে গেছি, বিছানা তোলা হয়ে গেছে। আর এখানে আমি বলছিলাম গোলুর আজকে দাদা এসছে, তো দাদার জন্য পাগল হয়ে যাচ্ছে, শুধু দাদার কাছে যাবে, দাদা খেতে বসেছে আর দাদা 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 করেই যাচ্ছে। তো ও দাদা খেয়ে উঠে ওকে নেবে। এটা হচ্ছে বিকালের ক্লিপ। দাদার সাথে আদর করছে, দাদাও প্রাণ যান। তো আজকে বাবা এসেছে, যেহেতু বাবাই চা বানায়। আর আজকে আমাদের বিকালের টিফিন ছিল চা আর পাউরুটি। তো এখানে দেখো ভন্টুর দুষ্টুমি, মানে গোলুর দুষ্টুমি শুরু হয়ে গেছে। আর চা খেয়ে নিয়েছি আর পাউরুটি খেয়ে নিয়েছি। আর বিকালবেলা আমি বিছানার চাদর মাদর চেঞ্জ করেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চাদর চেঞ্জ হয়ে গেছে, আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখানে সবচেয়ে বড় গুড নিউজ আছে, মানে গোলু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। তাই আমি বলছি উফ কী মজা, আজকে গোলু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, সারা রাত জাগতে হবে না। তো তার জন্য আমি তোমাদের বলছিলাম, তো আজকে জাগতে হবে না, আজকে 10টা 15-র মধ্যে গোলু ঘুমিয়ে পড়েছে। আর আজকে একটু ওর বাবার সাথে টাইম স্পেন্ড করতে পারবো, কারণ গোলুর জন্য আমরা একটু কথাও বলতে পারি না, গোলুকে নিয়েই ব্যস্ত থাকি। আজ একটু কথা বলতে পারবো। তারপর ওর বাবা এসে গেছে, তারপর আমরা ডিনার করতে গেছিলাম, লুচি, আলুর দম আর মিষ্টি। এবার খাওয়া হয়ে গেছে। এবার আমি তোমাদের বলছিলাম good night, tata, sweet dreams. আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড কমেন্ট করো। আর প্লিজ প্লিজ ভিডিওটা লাইক করো। আর পরবর্তী মিনি ব্লগের জন্য অপেক্ষা করো। Tata, bye, good night.